কে শ্রদ্ধার সাথে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে আজকে ভালুকা উপজেলা বিএনপি এবং পৌর বিএনপির এই ঐতিহাসিক কর্মী সমাবেশে উপস্থিত ভালুকার প্রত্যন্ত অঞ্চল থেকে আগত শহীদ জিয়ার আদর্শের সূর্য সৈনিক ভাইয়েরা, আপনাদের একটি কথা মনে রাখতে হবে এবং স্মরণ আছে, বিগত দিনে আমরা দেখেছি আজকে এখানে জেলার দায়িত্বশীল নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন, যার কাছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান ময়মনসিংহ জেলাকে সুসংগঠিত করার জন্য, বিএনপিকে আগামী দিনে গতিশীল করার জন্য যে দুজন নেতাকে দায়িত্ব দিয়েছেন, সেই বিএনপির আহ্বায়ক জাকির হোসেন বাবলু সাহেব এবং সদস্য সচিব রুকনুজ্জামান সরকার সাহেব, আপনাদের সামনে আমি দুই একটি কথা বলতে চাই। আমরা বিগত দিনে ভালুকা উপজেলার যে দুই হাজার একুশ বাইশ সালে যে আহ্বায়ক কমিটি হয়েছিল, সেই আহ্বায়ক কমিটির আমরা একটি পরিচিত সভা বা একসাথে বসে চা পর্যন্ত খেতে খেতে পারি নাই। আপনি যখন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়কের দায়িত্ব নিয়েছেন, তারপরে আমরা সিটি গার্ডেনে আপনার নেতৃত্বে।